আপনি এনশিওর থাকেন, অবশ্যই অবশ্যই টিভির দাম বাড়বে এবং হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আমার কাছ থেকে আপনি নিলে চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, যেখানে দুই বছর পার্টসের গ্যারান্টিটা আমি ব্যক্তিগতভাবে দিচ্ছি। সর্বনিম্ন প্রাইসটি আমি দিতে যাচ্ছি সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে। এই যে পি সেভেন দেখতেছেন, এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে আজকে। এটা যাবে হচ্ছে বরিশালের রহমতপুর এয়ারপোর্টের কাছে একটা ঠিকানা। যারা বরিশালের লোকজন ভিডিওটা দেখবেন তারা রহমতপুরটা হয়তো ভালোভাবে চিনবেন। ফ্রান্সের প্যারিস থেকে ভাই আজকে এই টিভিটা অর্ডার করেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা রিভিউ। এটা হচ্ছে haier নিয়ে। যেহেতু haier গ্লোবাল ব্র্যান্ড, আপনারা অলরেডি হায়ারের সাথে পরিচিত, সো haier নিয়ে খুব বেশি মার্কেটিং করতে হবে না। আমার কাছে হায়ারের মডেলগুলি অ্যাভেলেবেল আছে, সেটা জানানোর জন্যই আজকে ভিডিওটা। আর এখানে যেটা হ্যাপি নিউ ইয়ার দেখতে পাচ্ছেন, টিভি কিনলে এসি ফ্রি, সাথে আরও অসংখ্য পুরস্কার রয়েছে। সেটা শুধু গল্প নয়, বাস্তবে, কারণ এসি এখানেই ঝুলানো আছে। আপনি এসি জিতে গেছেন তো সাথে সাথে আপনার জন্য এসি প্রস্তুত, নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু গরম সামনে আসতেছে, টিভিটা নেসেসারি, কারণ নির্বাচন একেবারে সন্নিকটে, নির্বাচনী খবরগুলি দেখার জন্য একটা টিভি প্রয়োজন। তাই টিভিটা কিনে এসিটার জন্য প্রত্যাশায় থাকবেন, এসিটা আপনি পাওয়ার সুযোগ রয়ে গেছে। আমাদের কাছে এই মুহূর্তে বত্রিশ ইঞ্চি হায়ারের এইচডি এবং পঞ্চাশ ইঞ্চি হায়ারের পি সেভেন, এই দুইটা টিভি আমরা পাশে রেখেছি আপনাকে দেখানোর জন্য। যদিও পঞ্চাশটা আমরা এই মুহূর্তে ডিসপ্লেতেও রেখেছি, আপনি ইচ্ছা করলে ডিসপ্লেতে এসে দেখে শুনে তারপরে পছন্দ করে নিতে পারেন। আরেকটা কথা খুবই ইম্পর্টেন্ট, যারা এই মুহূর্তে ডিসিশন নিতে দেরি করতেছেন, আমি একটু আপনাকে সতর্ক করে দিচ্ছি, খুব শীঘ্রই অর্থাৎ নির্বাচন পরবর্তী কিন্তু দাম বাড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি আমার কাছে এটা মনে হচ্ছে আপনাকে ইনফরমেশনটা দেওয়া দরকার, আমি দিয়ে দিলাম। আপনার কাছে যদি মনে হয় যে এটা কাল্পনিক কথা বা এমনি মার্কেটিং করার জন্য আমি বলছি, তাহলে আপনি ওয়েট করতে পারবেন। বাট আপনি এনশিওর থাকেন, অবশ্যই অবশ্যই টিভির দাম বাড়বে এবং হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আমরা এখন যে প্রাইসটা দিয়েছি, নির্বাচন পরবর্তী সেই প্রাইস দেওয়া কোনো প্রকারই সম্ভব হবে না। আজকে বত্রিশ ইঞ্চি এইচডি মডেলের যে টিভিটা আমি আপনার সামনে এই মুহূর্তে রেখেছি, এই টিভিটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এখন আপনাকে যেটা দেখাচ্ছি, একুশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে হায়ারের এইচডি মডেলের গুগল এই টিভিটা আপনি নিতে পারবেন। তাছাড়া হায়ারের বত্রিশ ইঞ্চির মধ্যে আরেকটা জনপ্রিয় মডেল আছে কিউএলইডি অ্যাসিড জিরো মডেল যেটা, ওইটা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র তেইশ হাজার টাকার মধ্যে। এবং প্রতিটা টিভি আপনি আমিন ইলেকট্রনিক্স থেকে কিনলে পাচ্ছেন চার বছরের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ চার বছরের মধ্যে নষ্ট হলে নতুন। এখন আসেন পি সেভেন। পি সেভেনের মধ্যে ভেরিয়েন্টগুলি তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু হয়। আমি এক নামে হায়ারের পুরো নামটা ভুলে যাই যখন পি সেভেন সামনে আসে, আমি পি সেভেনটাই প্রায়োরিটি দিয়ে বিক্রি করি। এবং পি সেভেনটা এত বেশি জনপ্রিয় হয়ে গেছে, এই পি সেভেনের টিভিটা মানুষ পি সেভেন টিভি নামে চিনে, এখন হায়ারের নাম ভুলে গেছে টোটালি। বিশ্বাস হচ্ছে না, আপনি দুই চার দশজনকে জিজ্ঞেস করে দেখেন, আমার মতো যারা দোকানদার আছে সবাই একটাই বলবে, ভাই পি সেভেনের উপরে কোনো টিভি হয় না। কী কারণে? তেতাল্লিশ ইঞ্চি একটা টিভির মধ্যে সর্বপ্রথম বত্রিশ জিবি রোম এই পি সেভেন করেছে। তেতাল্লিশ ইঞ্চি একটা টিভির মধ্যে থার্টি ওয়াট স্পিকার প্রথম আমরা পি সেভেনে পেয়েছি হায়ারের। তারপরে এই পি সেভেনটাই প্রথম আমরা হ্যান্ডস ফ্রি ভয়েস হিসেবে পেয়েছি। আমি কারণগুলি অনেক বলে ফেলছি, আপনি যদি এই কারণগুলি সত্যতা যাচাই বাছাই করে তারপরে নিতে চান, আপনি আসবেন আমাদের শোরুমে, সরাসরি টিভিগুলি দেখবেন এবং ফিজিক্যাল আপনি পরিচালনা অপারেটিং সিস্টেমটা শিখে তারপরে আমার কথাগুলি আপনি প্রুভ করে নিয়ে যাবেন। এখন আসুন পি সেভেনের আমাদের সাইজ কোন কোনগুলি আছে। তেতাল্লিশ ইঞ্চি আমাদের কাছে অনেক আগে থেকেই ছিল, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে কিন্তু পি সেভেনটা নিয়ে মোটামুটি ভালো ইন্টারেস্টেড আমি ছিলাম এবং অনেক বেশি বিক্রি হয়েছে। সো পি সেভেনের তেতাল্লিশ ইঞ্চি আমাদের কাছ থেকে নিলে আপনি আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। অনেকের প্রশ্ন হবে, আমি ভাই একটু প্রাইস বেশি লাগতেছে। গেমিং রিমোট এবং আপনার টিভির সাথে একটা রিমোট, এই দুইটা রিমোট কিন্তু থাকবে, এটা মাথায় রাখবেন। চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা মাথায় রাখবেন, কারণ কোম্পানির যারা অ্যাজ ইউজুয়াল বিক্রি করে চার বছরের প্যানেল দুই বছরের পার্টস দিয়ে, আমরা কিন্তু একটু ডিফারেন্স করে দিই। আমরা পুরো টিভিটাই চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, পার্টস এবং প্যানেল যেটাই সমস্যা হয়। আসেন পঞ্চাশ ইঞ্চিতে, পঞ্চাশ ইঞ্চি শুধুমাত্র পি সেভেন কিনলেই আপনি পাচ্ছেন, এছাড়া কিন্তু আর কোনো কোম্পানির পঞ্চাশ ইঞ্চি এই মুহূর্তে নাই, কারণ সবাই গ্লোবাল ভার্সনে চলে গেছে আর গ্লোবাল টিভি পঞ্চাশ ইঞ্চি করে না, চল্লিশ এবং পঞ্চাশ এই দুইটা সাইড গ্লোবাল ভার্সনে নেই। তাই যেহেতু হায়ার টিভিগুলি আমাদের দেশের জন্য স্পেসিফিকলি এদেশে উৎপাদন হয় বা আমাদের এখানে ফ্যাক্টরি আছে, অ্যাসেম্বল হয়, তারা পঞ্চাশ ইঞ্চিটা এর জন্য প্রায়োরিটি দেয়। আমাদের এখানে পঞ্চাশ ইঞ্চিটা একটা ভালো মার্কেট স্পেস আছে। তো পঞ্চাশ ইঞ্চি পি সেভেনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাউন্ন হাজার টাকা। প্রশ্ন থাকতে পারে অনেকে, তো ভাই আপনার থেকে আরও অনেক কমে দিচ্ছে। আমার প্রশ্নের উত্তরটা ইজিলি এবং সহজভাবে দিচ্ছি। আমার কাছ থেকে আপনি নিলে চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, যেখানে দুই বছর পার্টসের গ্যারান্টিটা আমি ব্যক্তিগতভাবে দিচ্ছি। এবং আপনার প্রশ্ন হতে পারে আপনি যদি না থাকেন, আমি না থাকলে আপনাকে সেই দাবিটা ছেড়ে দিতে হবে, কারণ বিজনেস তো ডিস্ট্রয় হতে পারে, আমি মারা যাইতে পারি। সো সেক্ষেত্রে আপনি সেই জিনিসটা স্কিপ করতে হবে। আমি জীবিত থাকা অবস্থায় ইনশাআল্লাহ আপনি সেই ওয়ারেন্টি এবং গ্যারান্টিটা আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট পাবেন আল্লাহর রহমতে। তো আমি যেই ব্যাপারটা আবার স্মরণ করাচ্ছি, আপনি পি সেভেনের যেই টিভিগুলি কিনবেন, বাজারের সর্বনিম্ন প্রাইসটি আমি দিতে যাচ্ছি সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে, যদি আপনি ফ্যাসিলিটি এবং প্রাইস কম্পেয়ার করেন। তো আপনি যদি এই গুড অফার এবং এক্সেপশনাল অফার, এই ভালো অফারটি, আপনার সুবিধাজনক অফারটি গ্রহণ করতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিয়ে চলে আসবেন আমাদের শোরুমে, উত্তর আজমপুর বাস স্টেশন, কসমো শপিং কমপ্লেক্সের দোতলায়, শপ নাম্বার নয়। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং আপনারা যদি আমাকে আরও কোনো কোয়ারি থাকে, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমার। আর যদি না আসতে পারেন, আপনি অবশ্যই মানে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করলে আমাদের লোক গিয়ে সরাসরি একদম বাসায় সেট আপ করে দিয়ে তারপরে পেমেন্ট নেবে। এই যে পি সেভেন দেখতেছেন, এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে আজকে। এটা যাবে হচ্ছে বরিশালের রহমতপুর এয়ারপোর্টের কাছে একটা ঠিকানা। যারা বরিশালের লোকজন ভিডিওটা দেখবেন তারা রহমতপুরটা হয়তো ভালোভাবে চিনবেন। এই পি সেভেনটা বাই থাকে হচ্ছে ফ্রান্সের প্যারিসে। ফ্রান্সের প্যারিস থেকে বাই আজকে এই টিভিটা অর্ডার করেছে এবং আমরা আলহামদুলিল্লাহ কনফার্ম করেছি। ভিডিওতে আপনি আরও বিস্তারিত এটা ডিটেলস সহ দেখতে পাবেন। এবং আরও যদি কোনো কোশ্চেন থাকে, কোনো সাজেশন থাকে আমাদের জন্য, আপনি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন।